আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে আমার চিনাহাঁসটা ডিমগুলা সাজিয়েছে। এখানে তো তাহলে এখন ওর এগারোটা ডিম পাড়া হয়ে গেছে। ওর হালকা পাতলা কুচে কুচে ভাবও আছে। দেখতেছেন কি সুন্দর পশম চিড়ে ই করছে আমার ওই চিনাহাঁসটা। আমার কাছে এখন আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেন তারা হয়তো জানেন আমার চারা আমার একটা মাত্র ডিম পাড়া চিনা হাঁস, আর ছয়টা চিনা হাঁসের মধ্যে এর মধ্যে দুইটা তো বাচ্চা আর বাকি চারটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। এর মধ্যে একটা মাত্র ডিম পারে ছেলে, তিনটা মেয়ের মধ্যে আরেকটা ছেলে, তা তো ডিম পারে, সে এগারোটা ডিম পেরেছে আলহামদুলিল্লাহ। দেখছেন কত সুন্দর করে সাজিয়েছে এটা। এই পাশে খ্যার চলে এসেছে, ওই পাশে দেখতেছেন একটা মুরগি আবার মাঝে মধ্যে এই জায়গায় ডিম পাইরে যায়। যাই হোক, এগারোটা ডিম পেরেছে, সাইজগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিকই আছে নতুন অবস্থায়, পাঁচ মাসের সমান। তো এটা হচ্ছে চিনা হাঁসের ডিমের আপডেট আর কি। এটা ভিতরে রাখি, এখন যদি বাইরে যাই তো দেখতেছেন আমার চীনা হাঁসগুলা, ওই যে সেই এগারোটা ডিমের মা কি এই চীনা হাঁসটা দেখতে পাচ্ছেন, এটা ধরার পরে একটা আওয়াজ করলো, হালকা পাতলা কুচকুচ আওয়াজ চলে আইছে। তো খুব শীঘ্রই হয়তো দিয়ে কুইচা হয়ে যাবে। দেখি এগারোটা ডিম নেই কুইচা হয় নাকি আর দু একটা পারে। ওই যে হাতে ওর হাত সাথে করে আর একটা চিনা হাঁস, আর সে একই বয়স, খালি ওদের ডিম দেয় না। আর ওই যে ওই পাশে কুইল লাগছে, আর এই যে আরেকটা, এরা তিনটেই একই বয়স, খালি এই দুইটা ডিম দেয় না, আর এটা হচ্ছে ডিম দেয়। আর এই যে হচ্ছে আমার ছেলে চিনা হাঁসটা, আলহামদুলিল্লাহ ও সুস্থ সবল আছে। এর ওজন মিনিমাম প্রায় তিন কেজি এখন হয়ে গেছে, প্রায় তিন কেজি এখন তিন কেজি একদম হয়ে গেছে। একদম মাপছিলাম প্রায় দুই কেজি নয়শো গ্রামের মতো হয়েছিল ওজন, নয়শো গ্রাম হয়েছিল, দুই কেজি নয়শো গ্রাম। আট, হ্যাঁ। আর এই যে হচ্ছে আমার চীনাহাঁসের বাচ্চাগুলো আর কি, এ জায়গায় দুইটা বাচ্চা আছে, এই যে একটা ওই যে একটা, এই দুইটা বাচ্চা। আর এগুলা তো নিউ অ্যাডাল্ট, খুব তাড়াতাড়ি হয়তো ওই চীনাহাঁসটা কুচো হয়ে যাবে, তখন ছোট ছোট চীনা হাঁসের বাচ্চা উঠবে না। দেখি আল্লাহ যদি সৌভাগ্য করে, কারণ নতুন অবস্থায় সব ডিম পাওয়াও যেতে পারে, গ্যারেন্টি নাই। আর এই যে নতুন ডিম পাড়া মুরগিটা একে বাইরে ছেড়ে দিয়েছি, এ সম্ভবত ডিম পারে, মানে ওই জায়গায় ডিম পাড়ার দেখার পর এই জায়গায় ছেড়ে দিছি, এই জায়গায় সম্ভবত ডিম পারে। আমি ডিম পাড়া নিয়ে তেমন একটা খেয়াল করি না যে কোন মুরগি ডিম পারলো। তো ওই পাশে আমার বাড়ির সবচেয়ে কুতি কুতি মুরগিটা না কুইসে, সম্ভবত কুইসে হয়েছে, এটা বসে আছে।
ডিম কি গায়েব করে দিল। যাই হোক, এ পাশে আমার মরগ হারু আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর ওই যে নতুন কিনা মুরগিটা, মানে নতুন বলতে এক দেড় মাস হয়ে গেছে কিনে কিনেছি, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর বাড়ি সব ডিম পাড়া মুরগি আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। দেখতে পাচ্ছেন লাল লাল মুরগিটা। এখন যদি তো এই ঘরের ভিতরে যাই তাহলে এই পাশে আছে আমার বড় বাচ্চা মুরগির বাচ্চা, আর হইছে কোয়েল পাখির বাচ্চা। মানে বাচ্চা বলতে ইয়াং কোয়েল, কোয়েল মানে মাঝ বয়সী কোয়েল আর কি, এগুলা মাঝ বয়সী বাচ্চা। যেমন এগুলা হচ্ছে মাঝ বয়সী মুরগির বাচ্চা। এটা দেখতেছেন কি পরিমাণ খাওয়া দাওয়া খাইছে ভিউয়ার্স, অতটা স্পষ্ট করে দেখাতে পারছি না। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কি পরিমাণ খাইছে মুরগির বাচ্চাটা। এর বয়স বর্তমানে চার মাস চলে, হ্যাঁ যদি ধরা যাবে না একে, এর বয়স বর্তমানে চার মাস। দেখতে পাচ্ছেন কি পরিমাণ খাইছে, ওজন প্রায় তিন পোয়ার উপরে, এক কেজি কাছাই গেছে, এক কেজি হবে না আর কি, তিন পোয়া আর একটু বেশি, এক কেজি দুটো। ওই যে দেখতেছেন এদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী মরগটা, এই বাচ্চাটাকে থুক দিছে। এদের বয়স সম্ভবত, এদের বয়স হচ্ছে তিন মাস। সেখানে এর গলা শিলা যে মরগটা দেখতেছেন এর বয়স হচ্ছে তিন মাস বয়স, এগুলো এদের তিন মাস বয়সের। আলহামদুলিল্লাহ সবাই সুস্থ সবল আছে। যে আমার গলা শিলা মুরগি আকু, এ তার তিনটা বাচ্চা নেই আছে, তিন সাঙ্গ পাঙ্গ। তো এই তিন সাঙ্গ পাঙ্গই তো মনে হচ্ছে তিন মরগের গ্যাং, মানে মুরগি হইবেরই চায় না আর কি। এই তিনটা বাচ্চা তিনটাই মরগ মনে হইতেছে। এদের বিয়ে দেখতেছেন এদের খাবার দিতে প্রায় শেষ করে লাগছে। কোয়েলের খাবার দিয়েছি, কোয়েল অপচয় করছে আর কি হারামিগুলা। বললাম এদের মধ্যে একটা কোয়েলে তো দাগ ফুটে গেছে, আপনাদের জানাইছি। এখন যদি একটা মেয়ে কোয়েল, না এটা ছেলে, এই যে এটা মেয়ে, এই যে বিয়ে দেখতেছেন একটা মেয়ে কোয়েল ধরে, যদি এরা ডিম পাড়ার অমন সাইজ আসে নাই, এক একশো পঞ্চান্ন পঞ্চাশ গ্রাম প্লাস ওজন আসে নাই, পঞ্চান্ন ষাট, তো অ্যাডাল্টের সাইজ চলে এসেছে একশো একশো গ্রাম প্লাস অ্যাডাল্ট সাইজ চলে এসেছে, সে নিউ অ্যাডাল্ট সাইজ চলে এসেছে একশো গ্রাম প্লাস। যা যা বুঝতেছি একশো গ্রাম প্লাস ওজন আসছে, মানে আনুমানিক ধারণা, নাও হইতে পারে, কম হইতে পারে, বেশি হইতে পারে। এটা হচ্ছে আমার এই সবগুলা কোয়েলের মধ্যে সবচেয়ে বড় সাইজ কোয়েল। আর এই যে বিয়স, এটা হচ্ছে একটু হলুদ কালারের কোয়েল। আর যে কোয়েলটা দাগ ফুটেছে সেই কোয়েলটা দেখাই, এই যে এই কোয়েলটার মূলত দাগটা ফুটেছে, এর পেছনেই একটু ফুলা টাইপ আছে, তার সাধারণত প্রাপ্তবয়স্ক কোয়েলগুলো থাকে। আলহামদুলিল্লাহ সব কোয়েলই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে আছে। দোয়া করবেন যাতে এই কোয়েলগুলা থেকে ডিম পাই। আর এই যে দেখতে পাচ্ছেন বড় বাচ্চাগুলা, আজকেও মাসিদের দেখানো হবে না, সামনের ভিডিওতে ইনশাল্লাহ মাসিদের দেখাবো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।